মুন্সীগঞ্জ জেলার সিরাজদিখান উপজেলার ঐতিহ্যবাহী শেখর নগর ইউনিয়নের বড়াম বাজার একসময় ছিল এই অঞ্চলের সামাজিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক জীবনের কেন্দ্রবিন্দু। এই বাজারের অন্যতম প্রতীক হল শতবর্ষী বটগাছ, যা এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে।
বছর যাবত
আমরা আমাকে বয়স হয়েছে পঁয়ষট্টি, আমরা দেখতেই আছি।
এটা এটার ভিতরে এরকমই।
হ্যাঁ, এখন দেখতেছি এইরকমই। হ্যাঁ, এই গাড়ি লাগিয়েছিল ওই পর্যন্ত মুই মোলা কাইটা এটা লাকড়ি বানায় দেয়। এই
এই বারাম এই বাজারটা কত বছর যাবত? এটা
বাজার অনেক বছর, বাজার
কত বছর হবে বাইটার? হ্যাঁ,
একশো বছরের উপরে।
এটা একশো বছর উপরে।
বড়াম বাজারের নাম শোনামাত্রই এলাকার মানুষ পুরনো দিনের স্মৃতিতে ফিরে যায়। একসময় এই বাজার ছিল ধলেশ্বরী নদীর তীরে অবস্থিত একটি গুরুত্বপূর্ণ নৌবন্দর। এখান থেকে লঞ্চঘাটের মাধ্যমে মানুষ এবং পণ্য পরিবহন করা হতো। ধলেশ্বরী নদীর নৌযান যোগাযোগ ছিল এলাকার অর্থনীতির প্রধান চালিকা শক্তি। বড়াম বাজারে একসময় প্রচুর পুরনো স্থাপনা ও দোকান ছিল, যা আজও কিছুটা রয়ে গেছে। শতবর্ষী বটগাছের আশেপাশে গড়ে উঠেছে দোকানপাট, যার মধ্যে অনেকগুলোই এখন জরাজীর্ণ। এগুলোর মধ্যে কিছু দোকান শত বছরের পুরনো বলে জানা যায়। তখনকার দিনে স্থানীয় কৃষক, জেলে এবং ব্যবসায়ীরা এখানে তাদের উৎপাদিত পণ্য কেনাবেচা করতেন। বড়াম বাজার শুধু বাণিজ্যের জন্যই নয়, এটি ছিল সামাজিক এবং সাংস্কৃতিক কর্মকাণ্ডের কেন্দ্র। মেলা, পালা গান এবং বৈঠক এখানকার মানুষের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করত। শেখর নগরের বিভিন্ন উৎসব পার্বণে এই বাজারে ভিড় জমত। বর্তমানে ধলেশ্বরী নদীর লঞ্চঘাটটি আর নেই। নদীর অববাহিকা ভরাট হয়ে যাওয়ার ফলে এই ঘাট হারিয়ে গেছে। বড়াম বাজারের অনেক দোকানপাট এবং স্থাপত্য আজ বিলুপ্তপ্রায়। তবে শতবর্ষী বটগাছটি এখনও এই বাজারের ঐতিহ্যের প্রতীক হয়ে দাঁড়িয়ে আছে। বড়াম বাজার শুধু একটি বাজার নয়, এটি একসময় ছিল বিক্রমপুর অঞ্চলের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। এই বাজারের ঐতিহ্য সংরক্ষণ করতে পারলে ভবিষ্যৎ প্রজন্মের জন্য এটি একটি গৌরবময় দৃষ্টান্ত হয়ে থাকবে।
ভাই।